আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন দিন আই একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কে তোরে বাপ করে দিলামের থেকে বড় বাউরা আবার নাই আয় আল্লাহ এদেশে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ জমিন ইসলামের জন্য কারা মাইর খায় এই জমিন ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেন না আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুত্রতের চাদর দিয়ে হেফাজত করো